শেষের কবিতা রবি ঠাকুরের সাতষট্টি বছর বয়সে লেখা বিখ্যাত প্রেমের উপন্যাস। এবার একটু ভিন্ন স্বাদে সেই শেষের কবিতা মঞ্চে আনছে ঢাকার প্রথম সারির নাট্যদল Theater Art Unit. চব্বিশ ডিসেম্বর নাটকটির প্রথম প্রদর্শনী হবে শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায়। উপন্যাসটির নাট্যরূপ দিয়েছেন প্রশান্ত হালদার, নির্দেশনা ডক্টর মোহাম্মদ বারী। ঘুরে আসি মহড়া কক্ষ থেকে।
অপরাধ না অপরাধ না ভুল, আর সেই ভুলের শুরু আমার থেকেই। একজন বন্ধু আসার খবর পেয়ে তাকে খুঁজতে বেরিয়েছিলাম। কিছু দূর যেতে ড্রাইভার বলল আমরা ভুল রাস্তায় এসেছি, কিন্তু ততক্ষণে আর ওপরে না গিয়ে ফেরার উপায় ছিল না, তাই ওপরে চলেছিলাম। আর তখনই ওপর থেকে আসছে একটা গাড়ি, আর সেই ওপরওয়ালার ধাক্কা খেতে হলো।
উপরওয়ালার উপরে উপরওয়ালা আছে।
ঢাকার মঞ্চে আবির্ভাব হচ্ছে নতুন অমিত, নতুন লাবণ্যর। শেষের কবিতা মঞ্চে আনছে Theater Art Unit. রঙ্গমঞ্চের দর্শক, আপনাদের আজ আমরা নিয়ে এসেছি শেষের কবিতার অনুশীলন কক্ষে। প্রেম, কাব্যিক জীবন দর্শন আর নান্দনিক বোধকে উৎসারিত করে এমন সাহিত্যকর্মের মধ্যে শেষের কবিতা অন্যতম। রবি ঠাকুর এই উপন্যাস লিখেছিলেন সাতষট্টি বছর বয়সে। Theater আর্ট ইউনিটের এই প্রযোজনার জন্য উপন্যাস থেকে নাট্যরূপ দিয়েছেন প্রশান্ত হালদার। একই সাথে তিনি অভিনয় করেছেন অমিত রায় চরিত্রেও।
প্রাঙ্গণে মোর করছে, আমরা জানতে পারলাম, আমরাও করছি। তো ভেতর ভেতরে খুবই উত্তেজনা, এবং এটুকু বোঝা যায় যে না, আসলে দুটো দুরকমই হবে, কারণ ডিরেক্টর ভিন্ন, দল ভিন্ন, অভিনেতা অভিনেত্রী ভিন্ন, ভাবনাটা ভিন্ন হবে। ভাবনা ভিন্ন থাকলেই তো দুটো দু ধরনের হবেই। অগ্রাহ্য করে তার উপর নড়িয়ে পেঁচিয়ে কেমন চলে যাচ্ছে। আর ওই গভীর খাতটায়,
শেষের কবিতা ঢাকার দর্শক দেখেছে প্রাঙ্গণে মোর এর প্রযোজনা হিসেবে। সেটি নির্দেশনা দিয়েছিলেন নুনা আফরোজ। Theater আর্ট ইউনিটের শেষের কবিতা নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ বারী।
কল্পনা করুন না।
নির্দেশক হিসেবে মনে হয় কি যে আমার কাছে যা কিছু আছে সেটাকে আমি কিভাবে বানাতে পারলাম, সে তো ব্যাখ্যা করছে ক্যারেক্টারটা। এটা যে আমার স্বপ্নের মানুষটাই হতে হবে, সেরকম হতে হবে এমন তো সম্ভব হয় না। কিন্তু আমি চেষ্টা করেছি যে তার ইমেজটা আমার অমিত এখানে কতখানি ধারণ করতে পারে, এখানে ইমেজ ইমেজটাই ডেভেলপ করার চেষ্টা করেছি এবং আমার বিশ্বাস যে তারা খারাপ করবে না, দর্শকদের ভালো লাগবে।
তাহলে ওখান থেকে আসে বাড়ি বাড়ি নাকি?
লাবণ্য সব বাঙালি নারীরই যেন স্বপ্নের চরিত্র। সেই চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন ফৌজিয়া করিম অনু অভিনয়ের অ আ ক খ শেখার সময়ই। বললেন নিজের স্বপ্ন পূরণের কথাই।
এটা অনেক বেশি প্রমিনেন্ট, তো একটু ডিপেন্ডেন্ট এই ক্যারেক্টারটার উপরে, যে এই ক্যারেক্টারটা যদি একটু স্লিপ করে সামহাও পুরো নাটকটার উপর একটা এফেক্ট পড়বে। তো সেই রেসপন্সিবিলিটিটা থেকে আমার একটু ভয় কাজ করছে যে কতখানি ভালো করছি। তো সেই দিক থেকে বাড়ি ভাই প্রশান্ত দা যেরকম অনেক দিন ওনারা মঞ্চে কাজ করছেন, ডিরেকশন দিচ্ছেন, বাড়ি ভাই প্রশান্ত দা লিখছেন, তো তারা সাথে থাকাতে আমার জন্য অনেক হেল্প হয়েছে। আমি ছোট ছোট টেকনিক্যাল ব্যাপারগুলো বা জিনিসটা আরও কতটুকু ইমপ্রুভ করা যায় সেই হেল্পগুলো আমি কন্টিনিউয়াস পেয়ে যাচ্ছি। তো that's a good part of it.
চব্বিশ ডিসেম্বর সন্ধ্যায় শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় পর্দা উঠবে কোর্ট মার্শাল আর সময়ের প্রয়োজনের মতো সিরিয়াস নাটক করা দল Theater আর্ট ইউনিটের শেষের কবিতার।